সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষাব্রতী চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2024 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য লাস্ট মিনিট সাজেশন দেওয়া চলছে। আজকে এই ভিডিওতে তুমি পাবে লাস্ট মিনিট সাজেশন বাংলা। অর্থাৎ বাংলা কিন্তু তোমাদের একটা বড় সমস্যার কারণ, কারণ জীবনের প্রথম যে বড় পরীক্ষাটা দিতে চলেছ সেই পরীক্ষার প্রথম পরীক্ষাই হচ্ছে বাংলা। তাই বাংলা নিয়ে সবার একটু কম বেশি ভীতি তো রয়েছেই। সেখানে কিছু পাঠের ওপর তো ভীষণ সমস্যা, যেমন প্রবন্ধ রচনা কমন পাবো কি পাবো না, রাইটিং পার্টের প্রতিবেদন সংলাপ কি করে লিখবো, বঙ্গানুবাদটা ঠিকঠাক হবে তো, কোনির তিনটি প্রশ্নের দুটি লিখতে হবে পাবো তো, সিরাজ নাটক সিরাজদৌলা সেখানে দুটি প্রশ্ন দেবে একটি লিখতে হবে, খুব সমস্যা হবে না তো, কবিতাটা কেমন আসবে, আবার প্রলয় উল্লাস আফ্রিকা থেকে দুটোই দিয়ে দেবে না তো, তাহলে তো একটু সমস্যা হবে। এই নানান ধরনের সমস্যার মধ্যেও রয়েছে ব্যাকরণ পাঠ, কি করে আমি 8 8 16 MCQ SAQ পূর্ণ মার্কস পেতে পারি, সব টোটাল মার্কসটা পেতে পারি, তা নিয়ে তো সমস্যা রয়েছে। এই সমস্ত সমস্যা নিরসনের জন্য এই ভিডিওটা কিন্তু দেখা দরকার। আজকে এই ভিডিওতে দুটি পার্ট ক্লিন করব, একদম লাস্ট মিনিট সাজেশন হিসাবে প্রবন্ধ রচনা এবং গল্প। তোমাদের যে পাঁচটি গল্প আছে সেই গল্প থেকে 5 মার্কস কি আসবে আর প্রবন্ধ রচনা কি আসবে তা কিন্তু এই ভিডিওর মধ্যে আমি টোটালটা বলে দেবো। প্রথমে আমি বলবো তোমাদের পাঁচটি গল্প থেকে মাত্র তিনটি গল্পের 5 করে গেলেই হয়ে যাবে। অদল বদল, পথের দাবি, বহুরূপী। আর দুটি গল্প জ্ঞানচক্ষু এবং নদীর বিদ্রোহ থেকে কোনো 5 করতে হবে না, সেখান থেকে শর্ট এবং MCQ SAQ short, আর তার সঙ্গে 3 নম্বরের প্রশ্ন করো, কোনো 5 করার দরকার নেই। কোন পাসগুলো তুমি করবে প্রথমে আমি সেটা বলবো, তারপর আমি চলে যাব 2024 মাধ্যমিকের বাংলা সব থেকে বিপজ্জনক জায়গা, সেটা হচ্ছে প্রবন্ধ রচনা। চারটি দেয়, একটি রচনা করতে হয় তোমাদের কম বেশি 400 শব্দে। সেই 400 শব্দের মধ্যে যে রচনাটি করতে হবে তা নিয়ে এই ভিডিওতে আজকে ক্লিন করে দেবো। এরপরে আর একটি ভিডিও দেব না যেখানে প্রবন্ধ রচনার কোনো সাজেশন থাকবে, লাস্ট মিনিট সাজেশন। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার দেখা চাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, আর যারা নতুন তাদের জন্য বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু সুবিধা হবে। এখানে আমি প্রথমে গল্প পাঠে চলে যাই, কোন প্রশ্নগুলো আগে দেখে নাও। বহুরূপী থেকে প্রথম প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদাকে তার নাটকীয় বৈচিত্র্যময় জীবনের ছবি নিজের ভাষায় আঁকো। 1+4 খুব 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 ইম্পর্টেন্ট। দ্বিতীয় প্রশ্ন, আজ তোমাদের একটা জব্বর খেলা দেখাবো, আলোচ্য উক্তিটি কে কাদের বলেছেন? জবর খেলার বর্ণনা সংক্ষেপে দাও, 2 + 3।
এখান থেকে তৃতীয় প্রশ্ন, জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। খুব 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 করে আসছে, এইভাবেই প্র্যাকটিস করো, ভীষণভাবে ভীষণভাবে ইম্পর্টেন্ট কিন্তু এবছর। এবার আপনি কি ভগবানের চেয়েও বড়, কে কাকে কথা বলেছিলেন, এ প্রসঙ্গে তিনি আর কি বলেছিলেন, 2+3। দেখবে ওই জগদীশবাবু আর হরিদা এ নিয়েই বেশি প্রশ্নটা রয়েছে, হয় হরিদার ওপর ডিপেন্ড করে প্রশ্ন হবে, নাহলে জগদীশ বাবুকে মিশিয়ে হরিদাকে নিয়ে প্রশ্ন হবে। এবার এখান থেকে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, কোন ভুল ক্ষমা করবে না, কেন এমন বলা হয়েছে, 2+3। এর অথবা প্রশ্ন হচ্ছে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিলেন, অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি, 3+2। ভীষণ ইম্পর্টেন্ট, শেষের প্রশ্নটি তো 19 সালে এসেও ছিল। বহুরূপী থেকে শেষ প্রশ্ন, বহুরূপী গল্প অবলম্বনে হরিদা চরিত্রটির পরিচয় দাও। এর অথবা প্রশ্ন হিসাবে কি হতে পারে, বহুরূপী গল্প অবলম্বনে হরিদার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। এবার পথের দাবি, সেখান থেকে প্রথম প্রশ্ন, তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। কে হাসি গোপন করলো, তার হাসি পাওয়ার কারণ কি, 1+4। দ্বিতীয় প্রশ্ন খুব ইম্পর্টেন্ট এই দ্বিতীয় প্রশ্নটি, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় বজায় আছে, বাবুটিকে তার সাজসজ্জার পরিচয় দাও, 1+4। এখান থেকে তৃতীয় প্রশ্ন খুব খুব ইম্পর্টেন্ট, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। পথের দাবি পাঠ্যাংশে সব্যসাচী মল্লিক সম্পর্কে কি জানা যায়, তাকে জিজ্ঞাসাবাদের সময় কি পরিস্থিতি তৈরি হয়, 1+4। এখান থেকে চতুর্থ প্রশ্ন, বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, বক্তাকে কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, তাতে দুঃখ আছে কেন, 1+2+2। এখান থেকে শেষ প্রশ্ন, অপূর্ব চরিত্রটি বিশ্লেষণ করে, এর অথবা হিসেবে দিতে পারে অপূর্ব স্বদেশ প্রেমের পরিচয় দাও। এবার 5 মার্কসের জন্য গল্প থেকে শেষ গল্প অদল বদল। আমি মাত্র 3টি গল্প থেকে তোমাদের বলছি, এই 3টি গল্প থেকে করলেই হয়ে যাবে। 1, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। অমৃত কিভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল, অবশেষে অমৃতের মা কি করেছিলেন, 3+2। এখান থেকে দ্বিতীয় প্রশ্ন, ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, ছেলের দলের আনন্দের কারণ কি, এরপর কি ঘটেছিল, 3+2। অদল বদল থেকে তৃতীয় প্রশ্ন খুব খুব ইম্পর্টেন্ট আসছে, ধরে নাও। আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, খাঁটি জিনিস বলতে কি বোঝানো হয়েছে, বক্তা কার কাছ থেকে কিভাবে খাঁটি জিনিসের শিক্ষা পেলেন তা গল্প অবলম্বনে লেখো, 2+3। এখান থেকে শেষ প্রশ্ন 4 দাগ, ভীষণ ইম্পর্টেন্ট। পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল, উৎস নির্দেশ করো। পরস্পরের প্রতি ভালোবাসা তথা সম্প্রীতির যে ছবি এই গল্পে উঠে এসেছে তা আলোচনা করো, 2+3।
এখন আমি বলবো সব থেকে সেই দুরূহ জায়গা, সেটা হচ্ছে প্রবন্ধ রচনা। কোন প্রবন্ধ রচনাগুলো রেখেছি আগে দেখে নাও, পরে স্টার দিচ্ছি। আমি বিজ্ঞান বা 11 দাগে তো প্রবন্ধ থাকে, তার 11.1-এর জন্য রেখেছি দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, মাতৃভাষা বিজ্ঞান চর্চা কিংবা বিজ্ঞানের জয়যাত্রা। এমনভাবে করবে, শুধু মাতৃভাষা বিজ্ঞান চর্চাটা একটু আলাদা ধারণা, তিনটি রচনা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের ভালো মন্দ, বিজ্ঞানের জয়যাত্রা, ঠিক এমন প্ল্যানে করবে যাতে একটি রচনা করলেই যেন হয়ে যায়। কারোর অসুবিধা হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো। এরপর রেখেছি 11.2-এর জন্য চারটি দায়, আমি দাগ নম্বর ধরে বলছি। বাংলার উৎসব খুব ইম্পর্টেন্ট, পরিবেশ দূষণতার প্রতিকার খুব ইম্পর্টেন্ট। এখানে রেখেছি বিশ্ব উষ্ণায়ন, ছাত্রদের সামাজিক দায়িত্ব। এরপরে 11.3-এ রেখেছি সম্প্রতি ঘটে যাওয়া একটি দুর্ঘটনা, সেটা করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা করতে পারো, খেলাধুলা ও ছাত্র সমাজ, কন্যাশ্রী প্রকল্প, চন্দ্রযান 3, বিশ্বকাপ ক্রিকেট 2023, সেখানে কিন্তু খেলাধুলা ও ছাত্র সমাজ বা ছাত্র সমাজে খেলাধুলার প্রয়োজনীয়তা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এরপর লাস্ট দাগের জন্য রেখেছি 11.4-এর তোমার জীবনের লক্ষ্য, সেখানে রেখেছি তোমার প্রিয় লেখক, একটি গাছ একটি প্রাণ, ভ্রমণ শিক্ষার অঙ্গ। এখানে আমি বলবো তুমি অবশ্যই বিজ্ঞানের জয়যাত্রা বা দৈনন্দিন জীবনে বিজ্ঞানটা সবার আগে করবে, তারপরে করবে বাংলার উৎসব, তারপরে করবে পরিবেশ দূষণতার প্রতিকার। এই তিনটি হয়ে গেলে তারপরে তুমি অবশ্যই হাত দেবে তোমার জীবনের লক্ষ্য কিংবা একটি ভ্রমণের অভিজ্ঞতা, খুব কিন্তু আসার চান্সেস রয়েছে। এছাড়া যে রচনাগুলো আমি বললাম সেগুলো যথাসম্ভব চেষ্টা করো, যারা প্রথম সারি তারা প্রায় সব করতে, আর যারা একটু কম পড়াশুনো করেছো, অল্প কয়েকদিন সময় রয়েছে, তারা এই প্রবন্ধগুলো কিন্তু ছেড়ো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেখানে নাটক, কবিতা, সেখানে বঙ্গানুবাদ, সেখানে প্রতিবেদন রচনা অথবা সংলাপ রচনা, সমস্ত পার্টটা। এমনকি সবার দাবি রয়েছে ব্যাকরণের এমসিকিউ এসএকিউ কি ধরনের প্রশ্ন আসতে পারে, তার সঙ্গে অনেকের দাবি রয়েছে ইতিহাসের ম্যাপ পয়েন্টিং, ইতিহাসের শর্টগুলো কেমন হতে পারে। সাজেশন ঠিক নয় ওইগুলোর শর্টে আমি নমুনা প্রশ্ন দেবো যে এই ধরনের প্রশ্ন হবে এবং সেখান থেকে বেশিরভাগ প্রশ্ন পাওয়ার চান্সেস থাকবে। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, এই ভিডিওগুলো পেতে কিন্তু সুবিধা হবে। তোমার মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হোক এই আশা রেখি আজকের মতো এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।